এত সুন্দর হয় যদি মাঠ ঘাট প্রান্তর, জানি না খোদা তুমি কত সুন্দর, জানি না খোদা তুমি কত সুন্দর। এত সুন্দর হয় যদি, এত সুন্দর হয় যদি মাঠ ঘাট প্রান্তর, জানি না খোদা তুমি কত সুন্দর, জানি না খোদা তুমি কত সুন্দর। চন্দ্র সূর্য গ্রহ তুচ্ছ, তোমার নূর আরো সুন্দর, দেখিতে পারিতাম যদি জুড়াত অন্তর। চন্দ্র সূর্য গ্রহ তুচ্ছ, তোমার নূর আরো সুন্দর, দেখিতে পারিতাম যদি জুড়াত অন্তর। তোমায় দেখতে চাই আমি, তোমায় দেখতে চাই আমি অতি সত্বর। জানি না খোদা তুমি কত সুন্দর, জানি না খোদা তুমি কত সুন্দর। পাহাড় পর্বত যদিও গড়া দিয়া শক্ত পাথর, তোমার কুদরতের কাছে সেই সব নশ্বর। পাহাড় পর্বত যদিও গড়া দিয়া শক্ত পাথর, তোমার কুদরতের কাছে সেই সব নশ্বর। তোমারই ভয়ে সবই, তোমারই ভয়ে সবই কাঁপে থরথর। জানি না খোদা তুমি কত সুন্দর, জানি না খোদা তুমি কত সুন্দর। আকাশ জমিন যত বড় তত বড় সাগর, সবচেয়ে বড় আরশ আরো প্রশস্তর। আকাশ জমিন যত বড় তত বড় সাগর, সবচেয়ে বড় আরশ আরো প্রশস্তর। সে আরশের ছায়ার নিচে, সে আরশের ছায়ার নিচে জান্নাতের নহর। জানি না খোদা তুমি কত সুন্দর, জানি না খোদা তুমি কত সুন্দর। আমার লেখা গজলের সুর করার চেষ্টা করলাম।